CSS VSE অধীনে Directorate of Vocational Education and Training এর পক্ষ থেকে রাজ্যের 1611টি বিদ্যালয়ে নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত বৃত্তিমূলক যে স্কিম পরিচালিত হয় তা অনেক ক্ষেত্রেই আংশিকভাবে দেখা যায় পাঠ্যপুস্তক এবং স্টাডি মেটেরিয়াল বা ল্যাব ছাড়াই চলছে। তো ছাত্রছাত্রীদের এই অভাব পূরণের জন্য Directorate of Vocational Education and Training কারিগরি ভবনের পক্ষ থেকে 22শে জুলাই 2025 তারিখ একটি SOP অর্থাৎ স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর প্রকাশ করা হয়েছে, মূলত নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে টেক্সট বুক নিরাপদে এবং দক্ষভাবে বিতরণের জন্য। তো কিভাবে এই স্টাডি মেটেরিয়াল বা টেক্সট বুকগুলি বিতরণ করা হবে তার পুরো প্রসিডিওর এখানে দেওয়া আছে। ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে সংক্ষেপে এর সারাংশ তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি কাজে লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন এবং যারা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখেননি এখনও অনুরোধ রাখছি সাবস্ক্রাইব করে রাখার। আর সেই সঙ্গে যারা চ্যানেলের সঙ্গে রয়েছেন আপনাদেরকে অজস্র ধন্যবাদ জ্ঞাপন করছি। তো প্রথমে টেক্সট বুক বা স্টাডি মেটেরিয়ালগুলি DVET এর নোডাল অফিস যেগুলো আছে তার অথরাইজ যে কোনো রিপ্রেজেন্টেটিভকে এই বইগুলি বিতরণ করে দেওয়া হবে। নোডাল অফিসে এই টেক্সট বুক বা মেটেরিয়ালগুলি যেগুলি প্রদান করা হলো সেগুলি নিরাপদে এবং যত্ন সহকারে সংরক্ষণ করে রাখতে হবে, যাতে করে টেক্সট বুকগুলি বা মেটেরিয়ালগুলির কোনো ফিজিক্যাল ড্যামেজ না হয়। এবার ট্রেনিং প্রোভাইডার এজেন্সির কোঅর্ডিনেটরের মাধ্যমে এই টেক্সট বুকগুলো বিতরণের জন্য ওনাদেরকে নির্দেশ দেওয়া হবে যে আপনার অধীনে সংশ্লিষ্ট যে সমস্ত vocational ট্রেনাররা রয়েছেন ওনাদেরকে বলুন যে সংশ্লিষ্ট নোডাল সেন্টার থেকে টেক্সট বইগুলি এবং স্টাডি মেটেরিয়ালগুলি যেন সংগ্রহ করে নেয়। এবার সংশ্লিষ্ট বিদ্যালয়ের বিদ্যালয় প্রধান দ্বারা লেটার হেডে vocational ট্রেনারদের অথরাইজ করে দেওয়া হবে এই বইগুলি সংগ্রহ করার জন্য। মূলত লেটার হেডে উল্লেখ থাকবে বিদ্যালয়ের নাম, vocational ট্রেনারের সম্পূর্ণ নাম, কোন ক্লাসের এবং কোন সেক্টরের জন্য এই বই সংগ্রহ করতে হবে, বিদ্যালয়ের ইউডাইস কোড ইত্যাদি। অথরাইজেশন ছাড়া নোডাল অফিস থেকে কোনো বই vocational ট্রেনাররা সংগ্রহ করতে পারবেন না। লোকাল অফিস থেকে এই বই সংগ্রহের সময় টিপি কোঅর্ডিনেটরদেরকে নির্দেশ দেওয়া হয়েছে বুক ডেলিভারি একটি রেজিস্টার নির্দিষ্ট ফরম্যাটে মেনটেন করতে হবে। সেখানে কি কি বিষয় উল্লেখ থাকবে সেগুলো এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। যদিও এই ফরম্যাট পরে আলাদাভাবে সার্কুলেট করা হবে সে কথা এখানে বলা আছে। এই টেক্সট বুক এবং স্টাডি মেটেরিয়ালগুলি সংগ্রহ করার সময় vocational ট্রেনারদের কোনো টিএ বা ডিএ প্রদান করা হবে না। অবশ্য বিদ্যালয় প্রধানের মাধ্যমে সেটা আলাদাভাবে ব্যবস্থা করা যেতেই পারে। এবার vocational ট্রেনাররা বইগুলো সংগ্রহ করে নিয়ে এসে জমা করবেন বিদ্যালয়ে এবং বিদ্যালয় প্রধানের তত্ত্বাবধানে সম্পূর্ণ একাডেমিক ইয়ার জুড়ে স্কুল লাইব্রেরি সিস্টেমে ছাত্রছাত্রীদেরকে এই টেক্সট বুকগুলি ইস্যু করা হবে। আর সর্বশেষে নির্দিষ্ট অফিসিয়াল লেভেলে বিষয়গুলি মনিটরিং এবং রিপোর্টিং করার কথা বলা আছে। Director, Directorate of Vocational Education and Training. যাই হোক, এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর বিষয়টি তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।